তোমাদের বাড়িতে কি রোজই মেহমান আসে নাকি? আরে না, রোজ কেন মেহমান আসতে যাবে বলো? তবে যখনই আসে মেহমানদের জন্য আমরা একটু আপ্যায়নের ব্যবস্থা করি আর কি। যেমন গতকাল মেহমানদের জন্য অনেক কিছুই রান্না হয়েছে, আর সবকিছু আমরা পরিবেশন করেছিলাম মাটির পাত্রে। আমি একটু করে ক্লিপ নিয়ে রাখছিলাম আর এটাই এখন তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা হয়তো অনেকেই জানো আমরা সেদিন একটা মাটির ডিনার সেট অর্ডার করেছি।
ছিলাম
টোটাল পঞ্চাশ পিসের একটা ডিনার সেট ছিল। পুরো মাটির ডিনার সেটটা আমরা নিয়েছিলাম তাহমিনা সাজঘর থেকে। আজ যেহেতু বাসায় অনেক অনেক মেহমান আসবে, আমি আর মা ঠিক করলাম এই মাটির ডিনার সেটে সবাইকে খাবার পরিবেশন, মানে তাদেরকে একটু চমকে দিব, যেন মেহমানরা একটু হলেও স্পেশাল ফিল করে।
থেকে করব আর কি করে
আর তোমরা তো দেখেছোই গতকালকের ভিডিওতে আমার আম্মু মেহমানদের জন্য কি কি রান্না। তো এখন আর কোনো রেসিপি শেয়ার করবো না, জাস্ট খাবার পরিবেশনটা।
করছে,
এটা ছিল ডিম ভুনা।
দেখাবো।
ডিম ভুনা মাটির পাত্রে রাখার পর খুবই সুন্দর লাগে। একটা একটা করে সবকিছু আমরা মাটির পাত্রে সাজাবো।
ছিল
আর হ্যাঁ, গতকাল অনেকেই তোমরা আমার মায়ের হাতে সবজি রান্না দেখে কেউ কেউ বলেছো খুবই সুন্দর হয়েছে রেসিপি দেওয়ার জন্য, আবার কয়েকজন বলেছে সবজি নাকি ভর্তা হয়ে গেছে।
খেয়ে আবার
তবে বিশ্বাস করো মায়ের হাতের এই চাইনিজ সবজিটা একটু মাখা মাখা হলেই বেশি ভালো।
গেছে, তো লাগে খেতে।
সবজিটাও মাটির পাত্রে সার্ভ করে এখানে চিংড়ি ফ্রাই এগুলো একটা মাটির পাত্রে নিয়ে নিলাম।
ছিল
আর এই হলো রোস্ট। অনেক রকম বাদাম ব্যবহার করে আম্মু এই চিকেন রোস্টটা রান্না করে।
রান্না
আর বিশ্বাস করো আম্মুর হাতে এই রোস্টটা খেতে কিন্তু ভীষণ মজা।
করে
যাই হোক, চিকেন রোস্টটা আমি মাটির পাত্রে সার্ভ করি। আর মাছের মধ্যে চিংড়ির পরে পাবদা মাছ রান্না হয়েছে, আর পাবদা মাছটা খুবই মজা করে ভুনা।
করলাম ছিল
দেখো মাটির পাত্রে রাখার পর পাবদা মাছটাও দেখতে খুবই সুন্দর লাগে।
করছে
এই দেখো মাটির পাত্রে ডাল রাখা হয়েছে।
ছিল যে
আম্মুর রান্না করা এই ঘন পাতলা ডালটা তো এমনিতে, তবে মাটির পাত্রে সার্ভ করার পর দেখতে যেন আরো বেশি লোভনীয় লাগে।
অনেক সুন্দর
দেখো একটা ডিনার সেটে প্রায় কত কিছু রেখে ফেলেছি। এদিকে গরু মাংস রান্না হচ্ছে, আর গরু মাংসটা আমরা মাটির পাত্রে সার্ভ।
এদিকে
দেখো মাংস রান্নার কালারটাও কিন্তু খুবই সুন্দর।
করব
আর মাটির পাত্রে মাংস রাখার পর তো দেখতে খুবই ভালো লাগে, একদম গরম গরম ধোয়া ওঠা গরু মাংস।
হয়েছে ছিল আমার ছিল
আমার তো দেখে এক পিস খেতে ইচ্ছে করছে। তোমরা যারা এই সুন্দর পঞ্চাশ পিসের ডিনার সেটটা নিতে চাও তারা চাইলে এক্ষুনি তাহমিনা সাজঘরে নক করতে, চাইলে ইচ্ছে মতো কাস্টমাইজ করেও তোমরা নিতে পারো।
পারো পারবে
তোমাদের অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম। আর হ্যাঁ, স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করে।
দিলাম
দেখো মাংস, পোলাও, সালাদ, লবণ সবকিছুই মাটির পাত্রে রেখেছি।
দিলাম
এবার হচ্ছে পানি সার্ভ করতে হবে। এখানে কিন্তু আমি খুবই সুন্দর একটা মাটির জার নিয়েছি, আর এর মধ্যে আমি স্বচ্ছ ঠান্ডা পানি ঢেলে দিই।
এখানে দিলাম
মাটির জারে পানি রাখলে খুবই বিশুদ্ধ থাকে, আর পানি অনেকটা সময় ঠান্ডা থাকে, যদিও এখন শীত। যাই হোক, পানি রেখে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাদা ভাতটা বাদে ফাইনালি সবকিছু বাড়া হয়ে, সাদা ভাতটা এখনো রান্না হয়নি, চুলায় বসানো আছে।
গেছে।
আর দেখো সবগুলো খাবার মাটির পাত্রে সার্ভ করা, পুরো ডাইনিং টেবিলটা দেখতে কতটা সুন্দর লাগছে।
পুরো পর
আমার তো খুবই ভালো লাগছে এই খাবারগুলো মাটির পাত্রে দেখে। মানে নর্মালি আমরা যেভাবে খাবার সাজাই টেবিলে, তার থেকেও টোটালি ডিফারেন্ট একটা লুক খাবারের।
মানে
আর প্রত্যেকটা খাবার মনে হচ্ছে রান্নাও দ্বিগুণ মজা হয়েছে, দেখে একদমই বাঙালিয়ানা একটা ভাইবস চলে আসে। এরকম ছোট ছোট প্লেট, হাঁড়ি, পাতিল, গ্লাস, তা আবার অথেন্টিক মাটির তৈরি, এত সুন্দর কালার, দেখতে তো সবারই মন ছুঁয়ে যাবে আমি জানি। কারণ আগের মাটির সেটের ভিডিওতে তোমাদের পজিটিভ কমেন্ট গুলো আমি পড়েছি, সেখানে দেখলাম তোমরা অনেকে আমাকে ইনবক্স করছো এগুলো নেওয়ার জন্য। তো আমি বলবো তোমরা আমাকে ইনবক্স না করে এক্ষুনি তাহমিনা সাজঘরকে ইনবক্স, আর তোমাদের পছন্দের মাটির সেটগুলো নিয়ে নাও।
করো
তো যাই হোক, কিছুক্ষণ পর আমাদের গেস্ট চলে আসে, আর মেহমানরা তো মাটির পাত্রে খাবার দেখে খুবই প্রশংসা করেছে। তাছাড়া আমার আম্মু বরাবর ভালো রান্না করে, তোমরা সবাই বলো। অনেকেই তোমরা রেসিপি চেয়েছিলে আমার কাছে, কেউ কেউ চিকেন রোস্টের রেসিপি চেয়েছে, আবার কেউ কেউ চাইনিজ সবজি। দেখো কাল তো আমার হাতে তেমন টাইম ছিল না, আর চিকেন রোস্টের রেসিপি অনেকবার শেয়ার করেছি তোমাদের, তবে সময় করে একদিন আম্মুর হাতে চাইনিজ সবজিটাও শেয়ার করবো তোমাদের।
সাথে
আজকের ভিডিওটা এ পর্যন্তই।
সাথে
তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে দেখা হবে নতুন ভিডিওতে।
জানাও।
সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।